উচ্চ মাধ্যমিকের তৃতীয় চতুর্থ সেমিস্টারের পরীক্ষার দিনক্ষণ কিন্তু আজকে জানা গেল। আজকে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট আউট হয়েছে। উচ্চশিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় কিন্তু স্পষ্টত জানিয়ে দিলেন যে এই সেমিস্টার সিস্টেমে যারা এখন ক্লাস টুয়েলভ তাদের তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা কখন হবে। সেই সঙ্গে সঙ্গে তিনি একটা শুভ সংবাদ দিলেন যে দু হাজার পঁচিশে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে আজকে রেজাল্ট আউট হয়েছে, তাদের মধ্যে যারা ফেল করে গেছে অর্থাৎ অকৃতকার্য হয়েছে তাদের জন্য কিন্তু গুড নিউজ রয়েছে। সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখো এবং যা যা বলছি সেইগুলো সেই সেইভাবে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার জন্য দারুণ একটা পথ বাতলে দিয়েছেন আজকে চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকগুলো খবর দেব আজকে এই ভিডিওর মারফত এবং তোমাদের খুব প্রয়োজন যারা ক্লাস ইলেভেন এবং যারা ক্লাস টুয়েলভ এখন সেমিস্টার সিস্টেমে প্রত্যেকের কিন্তু এই ভিডিওটা দেখা খুব প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে দু হাজার পঁচিশ তাদের মধ্যে যারা ফেল করে গেছো তাদেরও কিন্তু আজকের এই ভিডিওটা খুব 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 প্রয়োজনীয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। একটু শেয়ার করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও। আমি প্রথমেই তোমাদের জানাবো যে তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের দিনক্ষণ কবে। সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানতে হবে যে তোমাদের তো দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা ছিলে তারা ইতিমধ্যে ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু ক্লিয়ার করে ফেলেছো। সেই জায়গা থেকে এখন ক্লাস টুয়েলভে উঠে গেছো, থার্ড সেমিস্টারে পড়াশোনা স্টার্ট করেছো। তোমাদের থার্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কবে এবং তোমরা যখন ফোর্থ সেমিস্টার হবে তখন তোমাদের ফাইনাল পরীক্ষা কবে, একদম স্পষ্টত জানিয়ে দিচ্ছি। থার্ড সেমিস্টার যারা অর্থাৎ যারা এখন ক্লাস টুয়েলভে তাদের পরীক্ষা স্টার্ট হবে এই চলতি বছরের আটই সেপ্টেম্বর, পরীক্ষা শেষ হবে বাইশে সেপ্টেম্বর। বারো দিন ধরে তোমাদের এই পরীক্ষা চলবে। সেই সঙ্গে সঙ্গে তোমাদের চতুর্থ সেমিস্টার যখন হবে সেই চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে বারোই ফেব্রুয়ারি এবং পরীক্ষা শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি। এইখানে কিন্তু সালটা একটু মাথায় রেখো, বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা স্টার্ট হবে চতুর্থ সেমিস্টার, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ বাইশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বছর তোমাদের যখন চতুর্থ সেমিস্টার থাকবে, আর শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই জায়গা থেকে জেনে রেখে দাও, চতুর্থ সেমিস্টার পরীক্ষা যখন চলবে তখন কিন্তু প্রথম সেমিস্টারে এখন যারা ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছে তোমরা যারা ক্লাস ইলেভেনে এখন তোমাদের তো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, সেখানে যদি কারোর সাপ্লি থাকে, অর্থাৎ কোনো সাবজেক্টে যদি তোমরা ফেল করে যাও, এবং যারা এখন ক্লাস টুয়েলভ তাদের যদি পরীক্ষায় কোনো সাপ্লি থাকে অর্থাৎ ফেল করে যাও, তাহলে ওই সেমিস্টার ওয়ান অর্থাৎ একাদশ শ্রেণী, ক্লাস টুয়েলভ, সেখানে সেমিস্টার থ্রি, এই সেমিস্টার ওয়ান এবং থ্রির যারা সাপ্লি থাকবে তাদের কিন্তু পরীক্ষা চলবে ঠিক ওই সময়, অর্থাৎ যে সময় চতুর্থ সেমিস্টার চলবে সেই চতুর্থ সেমিস্টারের সময়ে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে তাদের কিন্তু সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। তাদের পরীক্ষার সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা। চতুর্থ সেমিস্টারের পরীক্ষা চলাকালীন প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে যারা সাপ্লি পাবে, অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পাশ করলে তোমাদের এখন সেমিস্টার ওয়ান একাদশ শ্রেণী, সেখানে যদি কোনো পরীক্ষা ফেল হয়ে যায় ওই ফেল হয়ে যাওয়াকে সাপ্লি বলে। আবার যারা এখন ক্লাস টুয়েলভ তাদের যখন থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, যদি কোনো কারণে কারোর পরীক্ষায় সাপ্লি হয়ে যায় বা ফেল হয়ে যায়, তখন এই সেমিস্টার ওয়ান অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি অর্থাৎ ক্লাস টুয়েলভের বা উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি সাপ্লি পরীক্ষা অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা, যে তোমরা যদি সাপ্লি পেয়ে যাও সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু চলবে চতুর্থ সেমিস্টারের সময় অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি। এখানে তোমরা জেনে রাখো, সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সমস্ত ভোকেশনাল বিষয় ছাড়া সব বিষয়ের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে। আর তৃতীয় সেমিস্টারের পরীক্ষা কিন্তু দুপুর একটা থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত। টাইম টেবিলটা কি বোঝাতে পেরেছি? এবার চলে যাও তাদের কথাতে, যাদের কথা এখন বলবো তোমরা মনোযোগ দিয়ে শোনো। যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে তাদের মধ্যে যারা অকৃতকার্য হয়েছে বা ফেল করে গেছো, চাইলে তোমরা নতুন পদ্ধতিতে পরীক্ষা দিতে পারো। অর্থাৎ এই যে ক্লাস টুয়েলভের এখন যারা থার্ড সেমিস্টার, তাদের সঙ্গে তোমরা থার্ড সেমিস্টার এবং তাদের সঙ্গে তোমরা ফোর্থ সেমিস্টার দিয়ে টুয়েলভ পাস করতে পারো। তার জন্য কিন্তু তোমাকে একটা আবেদন জানাতে হবে। এই আজকের সাতই মে রাত পোয়ালে বারোটা পেরিয়ে গেলেই তারপরে কিন্তু তোমাদের সেই আবেদন স্টার্ট হবে। তাই তুমি যদি মনে করো, তোমাদের জন্য কিন্তু শুভ সংবাদ যে তুমি ফেল করে গেছো, তাহলে তুমি কিন্তু আবারও এই উচ্চ মাধ্যমিকটা ঠিক এই সিস্টেমে অর্থাৎ সেমিস্টার সিস্টেমে থার্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়ে ক্লাস টুয়েলভ ক্লিয়ার করে দিতে পারো। তাছাড়া যদি কেউ মনে করো না আমি সেমিস্টারে দেব না, তাদেরও কিন্তু উপায় বলে দিয়েছেন উচ্চশিক্ষা সংসদের সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়।
যারা পরীক্ষা দিতে চাইবে না সেমিস্টার সিস্টেমে, তারা বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সেই সময় তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষা দিয়ে নেবে। এবং তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে কোন দিন কি পরীক্ষা তা সবিস্তার খুব তাড়াতাড়ি সংসদ সেটা প্রকাশ করে দেবে এবং তোমরা তার জন্য ওয়েট করো। জেনে রাখো যে তুমি সেমিস্টারে পরীক্ষা দেবে না তুমি আগের মতনই পরীক্ষা দেবে। যেহেতু তোমার ফেল হয়ে গেছে, তাই তুমি যদি সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই আট তারিখ অর্থাৎ সাত তারিখ রাত বারোটার পর থেকেই তুমি কিন্তু সেই আবেদনটা দিয়ে দেবে, তাহলে কিন্তু তুমি সেমিস্টারের পরীক্ষা দিয়ে তোমার পরীক্ষা শেষ করতে পারো। তোমরা সবাই জানো যে এই চলতি বছরের তেসরা মার্চ থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং শেষ হয়েছিল আঠাশে মার্চ। এবছর কিন্তু একেবারে সব রেকর্ড ভেঙে দিয়ে উচ্চ মাধ্যমিক রেজাল্ট এক হিউজ পরিমাণ, অর্থাৎ ninety point seven nine percent pass করেছে স্টুডেন্টরা। তাই ফেলের সংখ্যা অনেক কম। মোট পরীক্ষায় বসেছিলে বসেছিল সাত লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন ছাত্রছাত্রী, তার মধ্যে পাশ করে গেছে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন। ফলে ফেলের সংখ্যা কিন্তু এবছর অনেক কম। তবুও বলবো যারা ফেল করে গেছে তাদের কিন্তু উপায় রয়েছে।